তুই কোন চুদ মারানির শালা অ্যানাউন্স কর্তা, কোন চুদ মারানির শালা অ্যানাউন্স কর্তা, তুই কোন চুদ মারানির লেফটিস্ট খুনে ডাকাত মেক্সিকো গালফ থেকে এসে কোন মেজাতে তুই এইসব ঘোষণা করছিস? কোন দেশের কোন শ্মশানের উপরে তুই কোন চুদির বেটা হত্যা কর্তারে শহরের বাচ্চা? রাজ আজ্ঞা অবজ্ঞা করে তুই এরকম প্রচারে নেমেছিস, কি বলছিস তুই? এমন লেফটিস্টের হুঙ্কারে তুই কি চুদির বেটা কি ঘোষণা করছিস? তোর বাপের নাম কি? ভিডিওকে তুলে আমি চাপকে তার এক্ষুনি দেশলাই আগুন জ্বালাবো শহরের বাচ্চা। তোর এসডিওকে, মা দাচ্ছ তোর মমতা ব্যানার্জিকে কি ঘোষণা করছিস তোদের বেটা? বাপের বাচ্চা কে হচ্ছে? আরে লেফটিস্ট শহরের বাচ্চা কে ঘোষণা করছে? কে ভালো চাচ্ছিস শহরের বাচ্চা খুনে মেক্সিকো গালফ আমেরিকা থেকে ফেরত এসে কে ঘোষণা করছিস শহরের বাচ্চারা? কে ঘোষণা করছিস পাপের বাচ্চা? আজকের এই ঘটনা আমি আমেরিকায় প্রকাশ করছি। এইটিনথ আগস্ট তুই ওখান থেকে এসে ওই নরসংহার আমেরিকার করিয়ে তুই ওই লেফটিস্ট হয়ে শহরের বাচ্চা, একদিকে বিজেপি সাজছিস, তৃণমূল সাজছিস, পাপের বাচ্চারা কে যোগ্যতায় সব ঘোষণা করছিস শহরের বাচ্চা? কি তোর দেশের সিকিউরিটি রয়ে গেছে চুদির বেটা? কোথায় তোর পুলিশ ন্যায় বিচার শহরের বাচ্চা? সব সংহারকারী বিশ্বাসঘাতক করতে কোথায় তোদের অভিযোগ দেওয়া দায়েরের কমিউনিকেশনে পাওয়ার? তুমি এমন হিতকারী চাচ্ছ শহরের বাচ্চা? তুমি ভারতবর্ষের যারা সজ্জন খেটে খাওয়া মানুষের অর্জিত সম্পত্তি ব্যাংকে নষ্ট করে তুমি ফপদারানি মারানো করার চেষ্টা করছো, কি সুবিধা দিচ্ছ? কার বাপের ওগুলো শহরের বাচ্চা? মস্তানি মারছ শালা কুকুরের বাচ্চা, শালা খুনে। তোমার কি হবে তুমি জানো? এইসব সম্প্রচারে নেমেছ, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা রাজ দরবারের এখান থেকে, এইসব করিস না, বেরিয়ে যা।